Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আলেম বলতে আসলে কি বোঝায়? আলেম আমরা কিভাবে চিনবো যদি একটু বলতেন।
জি জি, খুব জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। অর্থাৎ আমাদের যাদের সাথে সবসময় একটা সম্পর্ক থাকার কথা সাধারণ মানুষের, যে সাধারণ মানুষ যে কোনো একটা সমস্যায় পড়বে তার ইবাদতের ক্ষেত্রে, তার দুনিয়ার ক্ষেত্রে, তার দিনের ক্ষেত্রে, সেটা একজন আলেমের শরণাপন্ন হয়ে সেটা পরিষ্কার করে নেবে, সেটা বুঝে নেবে।
জি
এখন আলেম কে, এটা একটা বিষয়।
জি
আলেম সম্পর্কে আমরা যদি লক্ষ্য করি যে কিয়ামতের দিন পাঁচটা প্রশ্ন করা হবে মানুষকে, সেই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কেউ কিন্তু এক পাও নড়তে পারবে না। তার সর্বশেষ যেটা, সেটা হচ্ছে আলেম সম্পর্কে।
জি
অমা আমিলা মা আলিমা, যে সে কি আমল করেছে যা সে ইলেম অর্জন করেছে, যে জ্ঞান অর্জন করেছে তার কতটুকু সে আমল করেছে।
জি জি
তার মানে শরীয়তের বিধিবিধান, কোরআন হাদিসের বিধিবিধান সম্পর্কে যিনি সম্যক জানেন, সাথে সাথে তিনি সেটা মানেন, তিনি হচ্ছেন আলেম।
জি জি
তার জানার সাথে তার মানা থাকতে হবে। একজনে খুব জানেন কিন্তু তিনি মানেন না, তিনি আমল নাই যেটাকে বলা হয়, তাহলে তার কাছ থেকে কোনো ফতোয়া নেওয়া যাবে না।
জি আমল নেই।
সুতরাং তিনি যেই পরিমাণ জানবেন সেই পরিমাণই আমল করার চেষ্টা করবেন এবং তাকেই বলা হবে আলেম।
জি।
তার কাছ থেকেই আমাদের সাধারণ মানুষ তার কাছ থেকেই ফতোয়া জেনে নেবেন, মাসালা জেনে নেবেন, তার জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো জেনে নেবেন, তার দ্বারা উপকৃত হবেন।